দিদি, তোকে নিচে ডাকছে। সরল মনে চিঠি পড়ছিল পূর্ণা, কেন কে জানে চমকে উঠল। আধ পথে চিঠি পড়া থামিয়ে চিঠিটা খামে পুরে জিজ্ঞেস করলে, কে ডাকছে? কে এক ভদ্রলোক, চিনি না। এখন আবার ভদ্রলোক কে? তবে তন্দ্রা যখন চিনি না বলছে তখন নিশ্চয়ই পূর্ণার শ্বশুরবাড়ির কেউ হবে। তাড়াতাড়ি নেমে গেল পূর্ণা। বাহিরের ঘরে কৌচে কে একজন ফিটফাট সাহেবি পোশাকে বসে আছে, সঙ্গে একটা পোর্টফোলিও। বাহিরে থেকে পর্দার ফাঁক দিয়ে প্রথমটা পূর্ণাই চিনতে পারেনি। তন্দ্রার অসুবিধে হবে তাতে আর বিচিত্র কি? আগের চেয়ে মোটা হয়েছে, যেন ফর্সাও হয়েছে। তা হোক, কিন্তু এলো কেন? কে বলেছিল আসতে? তাই বলে সামনাসামনি না হবার কোনো মানে হয় না। পূর্ণা বাড়ি নেই এ আর বলবার সুযোগ নেই। তাছাড়া এখন তো তার বাড়িতে থাকবারই দিন। ধীর পায়ে ঘরের মধ্যে গিয়ে দাঁড়ালো পূর্ণা। কথায় বিস্ময়ের টান দিয়ে বললে, কে বিলাসদা না? কবে ফিরলে? দুর্ঘটনার ঠিক চার মাস পরে। দুর্ঘটনা? কেন, কি হলো? তোমার বিয়ে হলো। সশব্দে হেসে উঠল বিলাস। জ্যাঠামশাই জোর করে বিয়ে দিয়ে দিলেন। জোর করে? সত্যিই তো, তোমার দোষ কি? অভিভাবকের জোরের সঙ্গে তুমি পারবে কেন? আমি তো আমার কথা রেখেছি। তুমি বলেছিলে তিন বছর অপেক্ষা করতে। সত্যি এরকম কথা রাখতে কাউকে বড় দেখা যায় না। ঠিক তিন বছর এক মাস পর তোমার বিয়েটা ঘটেছে। জানি না কথাবার্তাটা কবে থেকে শুরু হয়েছিল, within the period of contract কিনা, তাতে কিছু যায় আসে না, কেননা বিয়েটা তো তিন বছর পার করে হয়েছে। না, তোমার কোনো দোষ নেই, কিন্তু বিয়েটা যে হবে হচ্ছে এ খবরটা আমায় দিলে না কেন? শেষ দিকে তুমি ওয়েস্ট জার্মানিতে গেলে, ঠিকানাটাই দিলে না। শেষ দিকে তো চিঠি লেখাই বন্ধ করে দিয়েছিলে। শুনলাম দেশে আর ফিরবেই না, ওখানেই সেটেল করে যাবে। সত্যিই তো, তেমনি শুনে থাকলে তোমার আর দোষ কি? সত্যিই তো, তবে ঠিক সময়ে খবরটা পেলে একটা প্রেজেন্ট ট্রেজেন্ট পাঠানো যেত। পূর্ণা পোর্টফোলিওটার দিকে তাকালো। প্রেজেন্ট তো দেশে ফিরেও দেওয়া যায়। হ্যাঁ, তাই দিতে এসেছি। তোমার স্বামীকে ডাকো। তিনি এখানে কোথায়? ও ঠিকই তো, এটা তো তোমার বাপের বাড়ি। তোমার শ্বশুর বাড়ি কোথায়? পাটনায়। তোমার স্বামী সেখানে কাজকর্ম করে?
না, আমার স্বামী বিকানিরে পোস্টেড। পূর্ণার মুখের দিকে তাকালো বিলাস। সেখানে যাবে না? পরে যাব, এখান থেকে আগে পাটনায় যাব, পাটনায় উনি ছুটি নিয়ে আসবেন, তারপর আমাকে বিকানির নিয়ে যাবেন। তোমার স্বামী যখন এখানে নেই তখন প্রেজেন্টটা আর কি করে দেওয়া যায়? বা আমাকে দিয়ে গেলেই তো হবে। কি প্রেজেন্ট? ব্যাগটা খুলল বিলাস, ভেতর থেকে দুটো কাগজের তাড়া বার করল, বললে, বিশেষ কিছু নয়, তোমার লেখা সব চিঠি আর ফটো। অস্ফুট আর্তনাদ করে উঠল পূর্ণা। এ কি, তুমি ওগুলো পুড়িয়ে ফেলনি? আমি তো তোমারগুলো। আমারগুলো তো পুড়িয়ে ফেলবেই। বেশ তো, আমার জিনিস আমাকে ফিরিয়ে দাও। পূর্ণা হাত পাতল। না, সমস্ত খামের উপর আমার নাম লেখা, এসব আমার জিনিস। আমার জিনিস আমি যাকে খুশি তাকে দান করব। আমার ইচ্ছে তোমার মহামান্য স্বামীকে দান করি। পূর্ণার বুকের ভেতর থেকে একটা আর্ত চিৎকার বেরিয়ে এলো। আমার বিবাহিত জীবন নষ্ট করে দিতে চাও? যদি বলি চাই, তাহলে কি অন্যায় হবে? তুমি আমার জীবন নষ্ট করে দাওনি? কি যে বলো, একটা মেয়েকে বিয়ে করতে না পারলে কোনো পুরুষের জীবন নষ্ট হয়? তুমি আরও কত ভালো মেয়ে পাবে, যেমন তুমি আরও কত ভালো স্বামী পেয়েছ। যা হয়ে গিয়েছে তার আর চারা নেই। চোখ নামালো পূর্ণা। তা আর ফেরানো যায় না। আমিও তো তাই বলি, চিঠিগুলো ফেরানো চলে না, কিন্তু দেখানো চলে। তুমি আমাকে মার্জনা করতে পারো না? দু হাঁটুর মধ্যে দু হাত একত্র করে পুরোপুরি কেঁদে ফেলল পূর্ণা। কেউ পারে, কেউ পারে না। তুমি? জলভরা চোখে তাকালো পূর্ণা। আমি পারবো না, আমি প্রতিশোধ নেব। ব্যাগটা হাতে নিয়ে বিলাস উঠে দাঁড়ালো। পূর্ণার ইচ্ছে হলো ঝাঁপিয়ে পড়ে ছিনিয়ে নেয় ব্যাগটা, নিয়ে চলে যায় উপরে, কিন্তু গায়ের জোরে কি পারবে? তারপর যদি ঝটাপটি শুরু হয়, চেঁচায়, তাহলে তো আরও কেলেঙ্কারি। বিলাস দরজার দিকে পা বাড়ালো। ও কি, বসো, মিষ্টি মুখ করে যাও। পূর্ণাও এগোলো দুপা। না, শুধু মিষ্টি মুখে আর স্পৃহা নেই। দাঁড়াও। আরও কিছুটা ঘনিয়ে এলো পূর্ণা। বলো, কি হলে তুমি ওগুলো আমাকে ফেরত দিতে পারো? যদি আমাকে আমার প্রাপ্য ফিরিয়ে দাও তাহলে। প্রাপ্য? পিছিয়ে গেল পূর্ণা। হ্যাঁ, আমার ভাগ। আমি এ বলবো না আমার সঙ্গে বেরিয়ে চলো, তোমার স্বামীর থেকে ডিভোর্স নাও। আমার মামলা মোকদ্দমায় সাথ নেই। আমার প্রাপ্য এখন অনেক কম করে এনেছি, শুধু একটা রাত, অন্তত একটা সন্ধ্যা।
তোমার প্রাপ্য? হ্যাঁ, যতদিন প্রেম করেছিলে তার মধ্যে অনায়াসে এই একটা রাত আমি কুড়িয়ে নিতে পারতাম। তুমি সেটাকে পিছিয়ে পিছিয়ে বিয়ের রাতে করতে চেয়েছিলে, মনে নেই? কিন্তু এখন আর তা হয় না, আমার বিয়ে হয়ে গেছে। তাই তো বলছিলাম, তোমার স্বামী এলেই আমি আসব। ট্যাক্সি দাঁড় করানো ছিল, বিলাস চলে গেল। দেওয়াল ধরে অনেকক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল পূর্ণা। তারপর ব্লাউজের মধ্যে শরতের চিঠিটা খসখস করে উঠতেই তাড়াতাড়ি উপরে চলে গেল। উত্তর লিখতে বসল তক্ষুনি। আর উত্তরে ঘুরিয়ে ফিরিয়ে শুধু এক কথা, আমাকে শিগগির তোমার কাছে নিয়ে যাও। আবার কদিন পরে বিলাস এসে হাজির। তুমি পাটনায় যাওনি এখনো? তাতে তোমার কি ইন্টারেস্ট? আমি মাঝখানে গিয়েছিলাম পাটনায়, ভাবলাম তোমার একটু খোঁজ করে আসি, গিয়ে শুনলাম যাওনি। দেরি করছো কেন? আমার স্বামী এসে নিয়ে যাবেন। সে নাকি সম্প্রতি ছুটি পাচ্ছে না। যদি বলো তো আমি তোমাকে পাটনায় পৌঁছে দিই। তা কি করে হয়? হয় না তো আমার ফ্ল্যাটে চলো, আমার অফিসের উপরে অনেক সুন্দর ফ্ল্যাট দিয়েছে, চলো না দেখে আসবে। না, তাহলে চলো এমনি ঘুরে আসি। অফিস আমাকে সম্প্রতি গাড়ি দিয়েছে, সেই গাড়িতে। না। বেশ, তবে তাই। বিলাস ফিরে চলল। শোনো, বিলাস ঘুরে দাঁড়ালো। তুমি কোনোদিন পাটনায় আমার শ্বশুরবাড়ি যাবে না। যতদিন পর্যন্ত কোর্ট থেকে কোনো ইনজাংশন না বেরুচ্ছে ততদিন আমাকে কে আটকায়? এ বাড়িতে আসবে না। বেশ তো, তোমার জ্যাঠামশাইকে বলো আমাকে তাড়িয়ে দিতে। আমি সবাইকে বলে দেব তোমার কথা, তোমার স্বরূপ, তুমি কীরকম হীন। কান্নায় ভেঙে পড়ল পূর্ণা। আমি তো তাই চাই, বেশ একটা নাটক হোক, সকলে দেখুক, ক্ল্যাপ দিক। প্রথম অঙ্ক কলকাতায়, দ্বিতীয় অঙ্ক পাটনায়, তৃতীয় অঙ্ক বিকানিরে। তোমার সঙ্গে শরতের ডিভোর্সের পরেই যবনিকা পতন। শরৎ? তোমার স্বামীর নামটা কি অজানা থাকবে? তার কি চাকরি, কোথায় অফিস, কত মাইনে, কে তার উপরওয়ালা, সব জেনে নিয়েছি। পূর্ণার গলা ধরে এলো। তুমি কি আমাকে দয়া করতে পারো না? তোমার প্রতি দয়া কেন হবে? ঘৃণাও তো করতে পারো। ঘৃণা করা তো ভালোবাসারই ও পিঠ। তবে ছেড়ে দাও, মুক্তি দাও আমাকে। শোনো, দেব তো বলেছি, শুধু এমিকেবলি সেটেল করে নাও। আমার সমস্ত ঘৃণা, ভালোবাসা, দয়া, নিষ্ঠুরতা সব শেষ হয়ে যাক। চলো। পূর্ণার হাত ধরবার জন্যে হাত বাড়ালো বিলাস। তা হয় না, কিছুতেই হয় না। তুমি বরং অন্য কিছু নাও। অন্য কিছু? হ্যাঁ, টাকা চাও তো টাকা নাও। তুমি আমাকে টাকা দিচ্ছ? তোমাকে দিচ্ছি না, টাকা দিয়ে আমার চিঠি আর ছবিগুলো শুধু কিনে নিচ্ছি। সে আমাকেই দেওয়া হলো। তোমার স্বামীর কত মাইনে তা জানতে আমার বাকি নেই।
একটা সঙ্গতি ধরে নিজেই শ্বশুরবাড়ি চলে এলো পূর্ণা। সবাই দেখল বউয়ের এ কি চেহারা হয়ে গিয়েছে, কালো হয়ে গিয়েছে, রোগা হয়ে গিয়েছে, চোখের কোলে কালি পড়েছে, যেন ভালো করে ঘুমুতে পারে না। সব সময়ে কি যেন একটা অবলা আতঙ্কের মধ্যে রয়েছে। কেমন সুন্দর বউ এসেছিল, দুদিনেই এ কি শ্রী! কি হয়েছে তোমার? কি আবার হবে? শ্বশুরের বুঝতে দেরি হয় না। ছেলেকে লিখে পাঠায়, কদিনের ছুটি নিয়ে পালিয়ে এসো, আস্তানা জোগাড় না হয় বৌমাকে পরে নেবে, কিন্তু তোমার সমূহ একবার আসা দরকার। কদিন পরে অফিসের ছুটির ব্যবস্থা করে চলে এলো শরৎ। আর তারপর দিনই বিলাস এসে উপস্থিত। এই যে বিলাসবাবু, আসুন। পূর্ণার শ্বশুর দ্বিজপদবাবু দুহাত বাড়িয়ে অভ্যর্থনা করলেন। পূর্ণা শুনল আগের বার এসে বিলাস ভীষণ ভাব জমিয়ে গিয়েছে। দ্বিজপদবাবুর বৌমার দূরসম্পর্কের আত্মীয় হয় এই পরিচয়ে। আর কি অমায়িক সদাব্রত সজ্জন মানুষ। শরতের সঙ্গে দ্বিজপদবাবুই আলাপ করিয়ে দিলেন। এয়ার কোম্পানির প্রকাণ্ড অফিসার, সমস্ত ভারতবর্ষ ট্যুর করে বেড়ান। একদিন আমাদের এখানে এসে হাজির। একদিন দেখবেন বিকানিরে গিয়েই হাজির হব। বেশ তো যাবেন। পরম আপ্যায়িতের ভাব করল শরৎ। এ যে তার কোনো সম্পর্কেরই আত্মীয় নয়, এ যে একটা উলঙ্গ নেকড়ে, পূর্ণা এ প্রতিপন্ন করতে চাইল না, চুপ করে রইল। মৌনই তো ভদ্রতার লক্ষণ, দেখা যাক কতদূর যায়। বিলাস এক পাও গেল না, যেখানে ছিল সেই দূর সম্পর্কের আত্মীয়তাতেই সে থেমে রইল। দ্বিজপদবাবু একবেলা নেমন্তন্ন করে খাওয়ালেন। কলেজে পড়েও বিস্তারিত রান্না করতে শিখেছে, তার জন্যে প্রকাশ্যে প্রশংসা করা ছাড়া পূর্ণাকে আর একটুও বিরক্ত করল না। যাবার সময় চাকর বাকরকে ভারী হাতে বকশিস করলে। এমন সহৃদয় মহানুভব লোক আর হয় না। সকলে এক বাক্যে সায় দিল। পূর্ণার ভাবনা ঘুচল না, কি জানি এ নিষ্ক্রিয়তা হয়তো সাপেরই কুণ্ডলি পাকানো। শরৎকে বললে, আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো, তোমার থেকে আমাকে দূরে সরিয়ে রেখো না। তোমাকে দূরে রেখে আমারই বুঝি শান্তি, শরৎ সরল আশ্বাসে বললে। আস্তানা প্রায় একটা ঠিক হয়েছে, পাকাপাকি হলেই তোমাকে নিয়ে যাব। তোমার স্বাস্থ্য খারাপ হয়ে যাচ্ছে, বিকানিরে গেলেই তোমার শরীর মন ভালো হয়ে উঠবে। এবারও শরৎ একাই ফিরল। তারপরে একদিন বলা নেই কওয়া নেই ঝপ করে এসে নিয়ে গেল পূর্ণাকে। বললে, বাড়িটা খুব ভালো নয়, একটা ব্যারাক মতন স্ট্রাকচারে দোতলায় তিনটে ঘরের একটা ফ্ল্যাট। তিনটে ঘর? এক লাইনে পরপর তিনটে ঘর, এক প্রান্তে বাথরুম আর এক প্রান্তে রান্নার জায়গা, সামনে টানা এক ফালি একটা বারান্দা।
অনেক অনেক। পূর্ণার সুখ এখন দেখে কে? তার নতুন সংসারে সে জাল দেওয়া দুধের মতো উথলে উঠল। বাথরুমের পাশের ঘরটা শোবার, তার পরেরটা বসবার ও পড়াশুনো করবার, আর শেষেরটা খাবার ও জিনিসপত্র রাখবার। এত জায়গা, এত মুক্তি যেন ভাবনার অতীত। কিন্তু এ কি, সামান্য কদিন পরেই বিলাস এসে উপস্থিত। খোঁজ নিয়ে এমন একটা দিনে সে উঠল যে রাতে শরতের নাইট ডিউটি। দিনের বেলায় এলো যখন শরৎ বাড়িতে, বললে, দেখতে এলাম বাড়িতে জায়গা আছে কি না, যদি অসুবিধে হয় হোটেলে গিয়েই উঠব। জিনিসপত্র সব স্টেশনে ফেলে এসেছি, সঙ্গে শুধু এই পোর্টফোলিও। আমরা থাকতে আপনি হোটেলে উঠবেন কেন? শরতই বাধা দিল। প্রকাণ্ড বাজার করে এনে নিজেই লেগে গেল আপ্যায়নে। রাতটুকু থেকে সকালেই চলে যাব। খুব একটা চিন্তিত ভাব দেখালো বিলাস। আপনার তো আবার নাইট ডিউটি। তাতে কি? পূর্ণার দিকে তাকালো শরৎ। পূর্ণাও প্রতিধ্বনি করল, তাতে কি, সকালেই তো চলে যাবে। একসঙ্গে খেলো তিনজন। পূর্ণা যখন ভয়ের কথা বলল না, তখন নিশ্চিন্ত হয়েই শরৎ চলে গেল অফিসে। সেই চিঠিগুলো সঙ্গে করে এনেছ? পূর্ণা বিলাসের প্রায় কাছে এসে দাঁড়ালো। রঙের তাস কি ফেলে আসতে পারি? বেশ, চিঠিগুলো আমাকে ফেরত দেবে তো? দেব, যদি রাতের অভিসারে রাজি হও। হ্যাঁ, রাজি। রাজি? বিলাস পরিপূর্ণ চোখে তাকালো পূর্ণার দিকে। তুমি তোমার ঘরে যাও, আমি যাচ্ছি। আরও একটু রাত হোক, ঘরে কিন্তু আলো জ্বালাতে পারবে না। না, অন্ধকার করেই রাখব। পূর্ণা সরে যাচ্ছিল, বিলাস মনে করিয়ে দিল, যদি না আসো তাহলে কিন্তু কাল সকালেও যাব না। না, যাব। বসবার ঘরে, অর্থাৎ দ্বিতীয় ঘরটাতেই বিলাসের শোবার জায়গা হয়েছে। হ্যাঁ, পূর্ণা যাবে, সে দেখে রেখেছে কোথায় বিলাস রেখেছে তার পোর্টফোলিও। একটু ছল করে কাছে গিয়ে উদ্বেল হয়ে বসেই ব্যাগটা নিয়ে সে শটকান দেবে। যদি খুলতে পারে ভালো, নয়তো গোটা ব্যাগটাই জানালা দিয়ে বাহিরে রাস্তায় ছুঁড়ে ফেলবে। আর যদি খুলতে পারে, চিঠি আর ছবির বান্ডিল দুটো নিয়ে গুঁজে দেবে উনুনে। কয়লার উনুনটা চাকরকে বলেছে যেন না নেবায়। তারপরেই দুপাশের যে কোনো একটা ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেবে। দৃশ্যপট যাতে বিশ্বাস্য হয় সেই জন্যে বেশে বাসে লঘু হল পূর্ণা। হ্যাঁ, সমস্ত অন্ধকার, শুধু বারান্দার আলোটা জ্বলছে। বিলাসের ঘরের খোলা দরজার মুখে এসে দাঁড়ালো পূর্ণা। এ কি, চোখের সামনে যে শরৎ দাঁড়িয়ে! কখন চাকর দরজা খুলে দিয়েছে টের পায়নি। সাজগোজের পারিপাট্য নিয়ে ব্যস্ত ছিল বলেই মন বুঝি অসাড় ছিল।
তুমি ঘর ভুল করেছ, শরৎ সহজ সুরে বলল। আমাদের ঘরটা তো আগে, এ ঘরে তো বিলাসবাবু আছেন, এদিকে যাচ্ছ কোথায়? নতুন বলে ঘরের এখনও ঠিক হদিস হয়নি। ঘুম চোখে বাথরুমে গিয়েছিলে বুঝি? পা দুটো ঠকঠক করে কাঁপছিল পূর্ণার, টলে পড়ে যাচ্ছিল মাটিতে। শরৎ দুবাহুর মধ্যে ধরে নিল। না না, ভয় কি, আমি আমি শরৎ। বুকে করে নিয়ে এসে নিজের ঘরে শুইয়ে দিল পূর্ণাকে। বললে, অফিসে গিয়েই মনে হচ্ছিল ভীতু মানুষ, একা একা কত না জানি ভয় পাচ্ছে। এ কি, অজ্ঞান হয়ে গিয়েছে পূর্ণা। শরৎ ডাকাডাকি করে তুলল বিলাসকে। বললে, যান শিগগির একজন ডাক্তার নিয়ে আসুন, এই রাস্তার মোড়েই পাবেন হয়তো, নয়তো। ডাক্তার দেখি। পোর্টফোলিওটা না নিয়েই নেমে গেল বিলাস, চলে গেল স্টেশনের দিকে। নিজের থেকেই সুস্থ হয়ে উঠল পূর্ণা। ডাক্তার লাগল না, বিলাসও ফিরল না। পরদিন সকালে এক বান্ডিল চিঠি পূর্ণার হাতে তুলে দিল শরৎ। এ কি? পাংশু হয়ে গেল পূর্ণা। দেখো না খুলে। আড়ষ্ট আঙুলে দড়ির গিঁট খুলতে লাগল পূর্ণা। দেখল নতুন রকম হাতের লেখা, ইতিতে নাম মল্লিকা ড্যানিয়েল। শরৎ বললে, একটি খ্রিশ্চিয়ান মেয়ে বিয়ের আগে চিঠি লিখত আমাকে, আমাকে এ দেখাচ্ছ কেন? যদি তোমার ভয় হয় আমি তোমাকে খোঁটা দিতে পারি, তখন যাতে তুমি আমার সমান সমান হতে পারো তারই জন্যে দেখাচ্ছি। নির্মল স্নেহে হাসল পূর্ণা। চিঠিগুলো পড়ল না, যেমন ছিল তেমনি রেখে দিল বান্ডিল করে।